সময় যে টাটা EX2 গাড়ি হচ্ছিল গরিবের বন্ধু, গরিবের বন্ধু।
গরিবের বন্ধু।
জি,
আচ্ছা, এবং এটা বডিটা কতটুকু রবিউল ভাই?
এটার বডিটা 7 ফিট লম্বা ভাই। এই গাড়িটা সবচেয়ে বেশি পারফেক্ট হয়েছিল আপনার কাঁচা মাল, তারপরে আপনার বিভিন্ন ট্রান্সপোর্টের মাল, বাসা বাড়ির মাল, তারপরে আপনার ওই দেখা যায় সিমেন্টের বস্তা। দিব 6,20,000, 7-এর নিচে
6 লাখ 20, 7-এর নিচে 6 লক্ষ 20।
6,20,000। জি, জোড়া অশোক লিল্যান্ডের জোড়া দোষ, অশোক লিল্যান্ড দোষের জোড়া, 12 ফিট বডি।
কি জোড়া বলেন তো? জোস। আচ্ছা, 12 ফিটের বডি।
জি
দেখেন এই গাড়িটা আমরা এই পাশটা একটু দেখাই দিই, এই যে ভিতরগুলো একটু ভালো করে দেখেন, কোনো প্রকার খোলা কাটা না, এবং ইঞ্জিন গিয়ার ভালো পাইবো নাকি রবিউল ভাই?
জি জি, ইঞ্জিন গিয়ার একদম পারফেক্ট।
ইঞ্জিন গিয়ার সাসপেনশন এগুলো ভালো পাইবো না রবিউল ভাই?
জি,
সুপ্রিয় দর্শক, Business 99 Facebook page plus YouTube channel, যে যেখান থেকে আমাদের সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা অলরেডি আজকে চলে আসছি রবিউল অটোমোবাইলস, আর আমার সাথে আছেন রবিউল ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
রবিউল ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
যাই হোক, আমিও ভালো আছি। এজন্য ভালো আছি কারণ এমন একটা জায়গায় আজকে আসতে পারছি যারা গরিব ভাইদের একটা ইনকামের সুযোগ, একজন রুজি রোজগার করে একটা এমন একটা সন্ধান দিতে পারবো ইনশাল্লাহ।
জি জি জি,
এবং আজকে আমরা পেপারস আপডেট পিক আপ কত টাকার মধ্যে দিতে পারবো ভাই?
পেপারস আপডেট আমরা পিক আপ দিতে পারবো আজকে 4,80,000 টাকার মধ্যে।
কি বলেন ভাই? আর মডেল কত হইব এটার?
অবশ্যই। এটার মডেল হবে 2021।
21-এর মডেল, 4 লাখ 80।
জি, 21-এর মডেল, 4,80,000।
আচ্ছা, ঠিকানা না বলে দেন রবিউল ভাই।
আমাদের ঠিকানা হয়েছিল ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ড।
আচ্ছা, এই যে দেখেন,
বাস স্ট্যান্ডের থেকে 1 মিনিট সামনে আপনি একটু আশিলা রাস্তায় নেমে আসলেই হবে।
এই যে দেখেন বাস স্ট্যান্ড,
এবং কি রাস্তার কাজ চলতেছে একটু দেখাই দিন যে 222 নম্বর পিলারের ঠিক অপোজিটে।
এই যে এই পাশে হচ্ছে 222 নম্বর পিলার, একটু দেখাই দিই।
জি,
এই যে দেখেন 222 নম্বর পিলারের ঠিক বিপরীত পাশে তাকালেই আপনারা কিন্তু এই রবিউল অটোমোবাইলসটা পেয়ে যাবেন। আর আমার সাথে আছেন রবিউল ভাই, আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, আসার আগে একটু ফোন দিবেন। তো আজকে আমরা কোনটা দিয়ে প্রথম শুরু করবো রবিউল ভাই?
আজকে আমরা শুরু করব এই যে এই টাটা EX2, যেটা হচ্ছিল আমরা বলা হইতেছে সবসময় যে টাটা EX2 গাড়ি হচ্ছিল গরিবের বন্ধু, গরিবের বন্ধু।
EX2, গরিবের বন্ধু।
জি,
আচ্ছা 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 আচ্ছা, গরিবের বন্ধু কি কারণে বলা হয় এটা রবিউল ভাই বলেন তো, একটু ব্যাখ্যা দিয়ে দেন।
এটা গরিবের বন্ধু এই কারণে বলা হয়, বাংলাদেশে আসলে ভাই তেলের দাম তো একটু বেশি, এটা তো জানেন, কিন্তু বাংলাদেশে সবচাইতে এই গাড়িটা এক নম্বর হয়েছিল, মার্কেট ভ্যালুটা হয়েছিল 93%।
বেশি, রাইট।
এই টাটা EX2 গাড়িটা 93% মার্কেট ভ্যালু।
আচ্ছা
এবং এই গাড়িটা আপনারা পাচ্ছেন তেল সাশ্রয়ী, তেল সাশ্রয়ী একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা, সবকিছু মিলে গরিবদের জন্য পারফেক্ট, এই জন্য গরিবের বন্ধু।
জি, পারফেক্ট, এই জন্য গরিবের বন্ধু।
আচ্ছা, এটা মডেল হচ্ছে 21, 21-এর মডেল, 20 সিরিয়াল, সিরিয়াল হচ্ছে 20।
জি, 21-এর মডেল। জি, 20 সিরিয়াল।
এবং এটা বডিটা কতটুকু রবিউল ভাই?
এটার বডিটা 7 ফিট লম্বা ভাই।
7 ফিট।
জি, ক্যান্টার বডি বলা হয় এটাকে।
ক্যান্টা এটা?
জি, ক্যান্টার বডি।
আচ্ছা আচ্ছা, ক্যান্টার বডি,
আবার নতুন গাড়ি বাইর করছে কোম্পানি, যেটা হয়েছিল টাইগার গাড়ি বাইর করছে, এটা টাইগার বডিও বলা হয়।
টাইগার।
জি
আচ্ছা আচ্ছা, এটা টাইগার বডিও বলা হয়।
জি,
দেখেন এটাতে এই মুহূর্তে কোনো কাজ আছে রবিউল ভাই?
না, এই মুহূর্তে কোনো কাজ নাই ভাই।
আচ্ছা, এটা কি কাজের জন্য আসলে সবচেয়ে বেশি পারফেক্ট একটু বলেন তো?
এই গাড়িটা সবচেয়ে বেশি পারফেক্ট হয়েছিল আপনার কাঁচা মাল, তারপরে আপনার বিভিন্ন ট্রান্সপোর্টের মাল, বাসা বাড়ির মাল, তারপরে আপনার ওই দেখা যায় সিমেন্টের বস্তা, ইটা, বালি, বিভিন্ন কিছু আপনি যেইভাবে যেইটাই ক্যারি করতে চান এই গাড়িটা দিয়ে পারফেক্ট।
আচ্ছা,
এবং কি এই গাড়িটা করলাম আপনার প্রতি লিটারে 18 কিলোমিটার চলে, এত মাইলেজ,
এত মাইলেজ, প্রতি লিটারে 18 কিলোমিটার।
18 কিলোমিটার চলে।
আচ্ছা, একটু ভিতরটা আমরা দেখি। এই দেখেন ভিতরটা দেখেন, এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
জি
এটা হচ্ছে 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, ঠিক আছে?
জি
21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশনের একটা আমরা পিক আপ দেখাইতেছিলাম, যেটা পেপারসও পাবেন আপডেট। আর এই গাড়িটা এটা কি গরিবের বন্ধু, আর প্রাইসও থাকবে একদম সীমিত। ছোট করে বলে দেন রবিউল ভাই, একদম ছোট।
জি, অবশ্যই সীমিত প্রাইস। এটা বলে দিলাম, এটা যে 4,80,000 টাকা। তারপরেও যদি আমি আগেও বলছি যে কেউ যদি Business 99-এর ভিডিও দেখে আসে, মমিন ভাইয়ের রেফারেন্সে আসে, তার জন্য আমরা আলাদা একটা সম্মানই রাখবো অবশ্যই।
Okay, thank you very much Rabiul ভাই। প্রত্যেকের জন্য Business 99 ভাইদের জন্য ডিসকাউন্ট থাকবে। নেক্সট আমাদের কি থাকছে রবিউল ভাই?
নেক্সটে আমাদের জন্য থাকছে হলো টাটা EX2 গাড়ি। এটা হয়েছিল কাভার ভ্যান।
EX2 cover van, cover van, right.
জি,
Okay, এটা কিন্তু EX2, এটা মডেল কত ভাইয়া?
এটার মডেলটা হয়েছিল 2022-এর মডেল, 23 সিরিয়াল, একেবারে আপডেট সিরিয়াল।
আচ্ছা, 23 সিরিয়াল নাম্বারটা দেখছেন, সিরিয়াল হচ্ছে Original glass.
এটার গ্লাসটা পাবেন অরিজিনাল। আবার আরেকটা জিনিস দেখান, এই যে নিটল টাটার মালিকে যে লিখছে একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, এই স্টিকারটাও পাবেন আপনারা, যেইটা আছে কোম্পানি থেকে যেইভাবে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি কোম্পানি থেকে আসছে? এই যে এই যে এই যে দেখেন, এই যে দেখছেন, টাটা কোম্পানি থেকে আসছে।
অবশ্যই এইটা কোম্পানি থেকেই আসছে। জি জি, এই যে গ্লাসটা অরিজিনাল গ্লাসটা দেখান, এটা অরিজিনাল গ্লাস।
এই যে অরিজিনাল গ্লাস, দেখছেন, Original glass. ওকে,
এই গাড়িটার ব্যাপারে আমরা বলতে চাই, কিছু ইনফরমেশন দিতে চাই। এটা হচ্ছিল যারা আপনারা নতুন গাড়ি নিতে চাচ্ছেন, cover van Tata EX2 income করার জন্য, চালায় খাওয়ার জন্য, নতুন গাড়ি না নিয়ে এই গাড়িটা, নতুন গাড়িটার দাম ধরে কোম্পানি 18 লক্ষ টাকা। তো আপনারা এই গাড়িটা আপনারা যদি নিতে চান, এর চাইতেও অনেক অনেক কম দামে আমরা দিব, অর্ধেকেরও কম দামে দিব অবশ্যই।
অর্ধেক দামে দিতে পারবেন? কি বলেন রবিউল ভাই, অর্ধেকের চেয়ে কম দামে
জি, বলা হয়েছে আজকে পাইকারি রেটে, পাইকারি।
পাইকারি? আচ্ছা, পাইকারি, সম্পূর্ণ পাইকারি দামে যারা আসলে এই পিক আপ গাড়িগুলো নিতে চান, আপনারা দেখতেছেন সাইনবোর্ডটা রবিউল অটোমোবাইলস, অরিজিনাল রবিউল অটোমোবাইলস দেখে শুনে বুঝে আসবেন। আর স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, এই দুইটা নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার দিয়ে যদি কোনো ভাই কখনো বলে যে আমরা রবিউল অটোমোবাইলস, তখন বুঝতে পারবেন যে এটা প্রতারণা। তো এই আমি বলবো স্ক্রিন নাম্বারটি তো দেখে শুনে বুঝে আসবেন। ভাইয়া এটা সাইজটা কত যদি বলতেন রবিউল ভাই?
এটার সাইজটা আমরা বলে দেই, অনেকেই সাইজ জিজ্ঞেস করে। এটা হচ্ছিল 7 ফিট প্লাস আছে লম্বা, জি 7 ফিট প্লাস।
7 ফিট লম্বায়, হ্যাঁ, আর হাইট 5 ফিট প্লাস।
হাইটে আছে আপনার 5 ফিট প্লাস আছে, জি।
আচ্ছা, আমরা ভিতরটা একটু দেখি।
এবং পাশেও আছে আপনার 5 ফিট প্লাস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভিতরটাও দেখান, একদম ভিতরে অরিজিনাল যেইভাবে আছে, মানে নতুন যেইভাবে থাকার দরকার একটা গাড়ি ওইভাবেই আছে।
ওইভাবে আছে, কোনো কাজ নাই না?
জি না, কোনো কাজ কাম নাই, রঙের কোনো কাজ কাম নাই।
এই যে দেখেন, দেখছেন, একেবারে রঙের থেকে শুরু করে কোনো খোলা কাটা নাই, কোনো কি বলে মরিচা নাই, একেবারে ফুল ফ্রেশ একটা গাড়ি।
জি, গাড়ির ভিতরটাও দেখেন একদম অরিজিনাল সিট কাভার টাভার যা আছে যেমনি থাকে ওইভাবেই আছে।
ওকে, আচ্ছা, ফুল গাড়িটা একটা মানে যেটা বলছিল রবিউল ভাই, যারা নতুন গাড়ি কেনার চিন্তা ভাবনা করতেছিলেন ওই ভাইদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা প্লিজ এই গাড়িটা এসে একবার দেখা যাবেন। আর আমরা কিন্তু ঢাকা উত্তর আছি, 10 নম্বর সেক্টর, কামালপাড়া বাস স্ট্যান্ডের পাশে আপনার রবিউল অটোমোবাইলস পেয়ে যাবেন। এবং নাম্বার সিরিয়াল হচ্ছে 23 সিরিয়ালের একটা গাড়ি এবং মডেল হচ্ছে 23-এরই মডেল না ভাই? 22-এর মডেল, 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
জি, এটা 22-এর মডেল ভাই। জি জি, 22 রেজিস্ট্রেশন।
রবিউল ভাই এটা একদম ছোট করে বলে দেন।
এটা ছোট করে আমরা এটা তো ছোট করেই বলছি যে এটা 6,20,000 টাকা।
6 লাখ 20, নতুন কিনতে লাগে 18 লাখ, আর আমরা দিচ্ছি 6 লাখ 20-এ, তারপরও ফিক্স না,
6 লাখ 20, 18 লাখ, 6 লাখ 20-এ। জি, তারপরেও ফিক্স না, আসলে অবশ্যই কথা বলার সুযোগ আছে।
Business 99 ভাইদের জন্য।
জি, Business 99-এর ভাইদের জন্য।
এরপর থাকছে জোড়া। হ্যাঁ রবিউল ভাই, জোড়া জোড়া কি জোড়া বলেন তো?
জি, জোড়া, এক জোড়া। জি, জোড়া, অশোক লিল্যান্ডের জোড়া দোষ, অশোক লিল্যান্ড দোষের জোড়া, 9 ফিটের জোড়া।
জোস। আচ্ছা, 9 ফিটের জোড়া 7 লাখের কমে দিতে হইবে, 7 লাখের কমে।
জি, 7 লাখের কমেই দিব, অবশ্যই দিব, কিন্তু মডেলও অনেক সুন্দর প্রত্যেকটা গাড়ি।
আচ্ছা হ্যাঁ, কত মডেল ভাই?
এটা হচ্ছিল 19 মডেল, এটা হচ্ছিল 18 মডেল।
আচ্ছা, 19 দিয়ে শুরু করি।
19 দিয়ে শুরু করেন, 20 সিরিয়াল,
আচ্ছা, 20 সিরিয়াল, এই যে দেখেন সিরিয়াল হচ্ছে 20, মডেল হচ্ছে 19।
19।
আচ্ছা, পেপারস আপডেট, বডি কত ভাইয়া?
জি, আপডেট। এটার বডি 9 ফিট।
9 ফিটের একটা বডি দেখেন, পুরো গাড়িটা দেখেন, এবং চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। দেখ, এটা কিন্তু আরেকটা বিষয় চমৎকার, এটাতে কিন্তু কোনো প্রকার কাজ নাই। হ্যাঁ রবিউল ভাই,
না, এটাতে কোনো কাজ নাই। এটাতে অনেকেই চিন্তা করে ভাই নিয়ে তো ভিতরে সিট লাগাইতে হইব, এটা তো ক্যাপসুল সিট আপনার লাগানো আছে, ফ্লোরে সাইটে সব সিটগুলা লাগানো আছে অলরেডি।
শীত লাগাইতে হবে। এই যে দেখেন অলরেডি লাগানো আছে। আচ্ছা,
আপনারা কোনো কাজ কাম নাই, খালি নিবেন আর চালাবেন।
নিবে আর চালাবে। দেখেন একদম 20 সিরিয়ালের একটা গাড়ি, ফুল গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, এবং চাকাগুলো দেখেন একদম নতুনের মতো, অলমোস্ট নিউ বলা চলে।
জি জি,
ঠিক আছে, পেপারস কমপ্লিট, 19-এর মডেল, 20 সিরিয়ালের একটা গাড়ি। এই যে ভিতরে ইন্টেরিয়র দেখেন, সিট কাভার থেকে শুরু করে সিলিং আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে। এবং এই মুহূর্তে এই গাড়িতে কোনো প্রকার কাজ আছে রবিউল ভাই?
না, এই মুহূর্তে কোনো কাজ নাই এই গাড়ির, রঙের কোনো কাজ কাম নাই, ইঞ্জিনের কাজ কাম নাই, তারপর আপনার বডিতেও কোনো কাজ নাই, ভিতরের সিট কাভারটি সহকারে একদম কমপ্লিট করা।
কোনো প্রকার কাজ নাই, Full complete.
জি,
আচ্ছা, এইটা গাড়ি, এটা প্রাইস আজকে কত দিতে পারবো আমরা বলেন?
এটার প্রাইস আমরা বললামই তো, এটার প্রাইস দিব 6,20,000, 7-এর নিচে
6 লাখ 20, 7-এর নিচে 6 লক্ষ 20, অনলি 6 লক্ষ 20-এ papers complete.
6,20,000, Papers complete.
Okay,
কথা বলার সুযোগ আছে, অবশ্যই কথা বলার সুযোগ আছে। আপনারা গাড়িটা আসবেন, দেখবেন, তারপরে যদি পছন্দ হয় দাম বলার সুযোগ আছে।
শুধু সবগুলোতে
সব প্রত্যেকটা গাড়িতেই দাম বলার সুযোগ আছে, এইটা তো সুযোগ আছে, অসুবিধা নাই।
4 লাখ 80 দিলাম, ওইটা তো এই পাশে 4 লাখ 80, কথা বলার সুযোগ আছে। ওকে, আচ্ছা, এরপর আমরা নেক্সটে থাকবে কি রবিউল ভাই?
জি, নেক্সট থাকবে ওই যে জোড়ার আরেকটা দোষ, অশোক লিল্যান্ড,
আচ্ছা, এটা তো সেম সাইজই।
সেম সাইজ 9 ফিট।
আচ্ছা, এটা 9 ফিট।
এটার বডিটা একদম নতুন, একদম নতুন করা, মাত্র করছি আমরা, নিজেরাই করাইছি, একদম মাঠঘাট থেকে শুরু করে বডি থেকে শুরু করে সব নতুন, 9 ফিট।
আচ্ছা, দেখছেন বডিটা 9 ফিট, 9 ফিটের একটা গাড়ি। এটা তো কোনো সিটের কোনো কাজ নাই। হ্যাঁ রবিউল ভাই?
না, এটা তো কোনো কাজ নাই, এটা তো সিটে ফ্লোরে ক্যাপসুল সিট লাগানো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব ফুল রেডি গাড়ি। দেখছেন বডি, মানে গাড়িগুলো একেবারে নতুনের মতো, অলমোস্ট নতুনের মতো। 17 সিটারের একটা গাড়ি, পেপারসও কমপ্লিট পাবেন।
সিটগুলো যদি আমরা একটু দেখিয়ে দিই, দেখেন সিটগুলো কতটুকু ফ্রেশ। আসলে এগুলো ফিজিক্যালি না আসলে আসলে বোঝার উপায় নাই। আমি একটা রিকোয়েস্ট করবো, যারা গাড়ি নিতে চান ফিজিক্যালি আসবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে একটু ফোন দিয়ে আসবেন। আর অরিজিনাল রবিউল অটোমোবাইলস কিনা সেটা জেনে শুনে বুঝে আসবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে যে দুইটা নাম্বার, এই দুইটা নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার যদি ফোন দেয় কেউ, তখন বুঝতে পারবেন সেটা অরিজিনাল রবিউল অটোমোবাইলস না।
না, কেউ প্রতারিত হবেন না।
ওকে, প্রতারিত হওয়ার দিন শেষ, স্ক্রিনে নাম্বারে ফোন দিলেই বাংলাদেশ হয়ে যাবো।
জি জি জি।
ভাইয়া দাম কত বলেন?
এটার দাম হয়েছিল, আমরা বললাম তো, এটা হইলো আপনার 6 লাখের কমে দিব, 6 লাখের কম।
6 লাখের কম বলেন কত ভাই?
এটা 5,20,000, 5,20,000।
5 লাখ 20। এটা দিলাম 7 লাখ 20, না 6 লাখ 20, 6 লাখ 20, 5 লাখ 20।
না, এটা 6,20,000 দিছি, 5,20,000। জি
বাহ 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 ভাই, একেবারে পাইকারি।
জি, অবশ্যই পাইকারি।
এরপর কি থাকছে রবিউল ভাই বলেন?
এরপরে থাকছে হলো জেএমসি।
জেএমসি, এই যে দেখেন জেএমসি, অরিজিনাল জেএমসি, দেখে শুনে বুঝে নেবেন।
জি,
ওকে, এরকম বডি কতটুকু আছে রবিউল ভাই?
এটা হয়েছিল আপনার 12 ফিট বডি ভাই।
12 ফিট।
জি, 12 ফিট।
12 ফিটের একটা বডির একটা গাড়ি দেখাইতেছি। এই গাড়িটাতে কোনো কাজ আছে এই মুহূর্তে রবিউল ভাই?
এই মুহূর্তে কোনো কাজ নাই, রঙের কোনো কাজ কাম নাই, বডির কোনো কাজ কাম নাই, চাকার কোনো ইয়া নাই।
চাকার কোনো কাজ নাই বডিতে।
না।
এটা তো কিন্তু সিট লাগানো আছে দেখতেছি রবিউল ভাই, দেখছেন, মানে একদম ফুল কমপ্লিট একটা গাড়ি আছে।
জি, এটা তো সিট লাগানো আছে। জি,
যারা এসে দেখবেন আমার মনে হয় যে পছন্দ হবে। এবং চাকা, প্রত্যেকটা চাকা ভালো আছে। ভিতর সিটের অবস্থাগুলো যদি আমি একটু দেখিয়ে দিই, এই যে সিটগুলো হবে এমন একেবারে নতুন, সিলিং মানে যথেষ্ট ফ্রেশ। আর এটার মডেলটা কতটুকু কি বলছেন রবিউল ভাই?
এটার মডেলটা 2016, রেজিস্ট্রেশন 2017, পেপারস পাবেন আপডেট।
সৎ আপডেট।
জি,
দেখেন 16 মডেল, 17তে রেজিস্ট্রেশন, পেপার আপডেট, এবং সিরিয়াল হচ্ছে 13 সিরিয়ালের একটা গাড়ি। আর বডিটা হচ্ছে 19, কত কত 12 ফিটের বডি।
এটা 12 ফিট বডি। জি
দেখেন এই গাড়িটা আমরা এই পাশটা একটু দেখাই দিই, এই যে ভিতরগুলো একটু ভালো করে দেখেন, কোনো প্রকার খোলা কাটা না, এবং ইঞ্জিন গিয়ার ভালো পাইবো নাকি রবিউল ভাই?
জি জি, ইঞ্জিন গিয়ার একদম পারফেক্ট।
ইঞ্জিন গিয়ার সাসপেনশন এগুলো ভালো পাইবো না রবিউল ভাই?
জি জি, এটা ফরেন এক্সেল তো একদম ফরেন এক্সেলও কোনো কাজ নাই।
এইটা সব দেখাই দিলাম একদম পিছন থেকে শুরু করে ফুল কমপ্লিট। যারা ছোট বড় মাঝারি যে যেই যারাই এই গাড়িগুলো কালেকশন খুঁজতেছিলেন তারা অবশ্যই স্ক্রিনে তাহলে আমরা যোগাযোগ রাখবেন। আজ নয় কাল, কাল নয় পরশু, ভাইয়ের কাছে কিন্তু অ্যাভেলেবেল আসে যায় আসে যায়, সব
জি, আবার আরেকটা বিষয় হয়েছিল, আপনারা কেউ যদি গাড়ি কিনতেও চান আমাদের সাথে যোগাযোগ করবেন, যে কোনো ধরনের গাড়ি। আবার কেউ যদি গাড়ি বিক্রিও করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। কারোর কাছে যাইয়া আপনার প্রতারিত হওয়ার সুযোগ নাই, আমাদের কাছ থেকে সরাসরি কিনতেও পারবেন, বিক্রিও করতে পারবেন নগদ টাকায়।
নগদ টাকায়।
জি
ওকে, নগদ টাকায় ক্রয় করতে পারবেন, নগদ টাকায় বিক্রি করতে পারবেন।
জি
কিস্তির জন্য যারা চিন্তা ভাবনা করতেছেন তারা আসলে সুযোগ নাই, কারণ অল্প কিছু গাড়ি একদম চিপ প্রাইসে দিয়ে দিতেছে, একদম হ্যান্ড ক্যাশ।
জি জি জি, আমরা কিস্তির গাড়ি কিনিও না, বেচিও না।
আচ্ছা
আর আমরা ক্যাশ টাকায় গাড়ি কিনি এবং ক্যাশ টাকায় বিক্রি করি। আপনারা কেউ যদি বিক্রি করতে চান, দেখা যায় অনেকে লোকজন পায় না, অনেকের ইয়া করতেছে, খুঁজতেছে কার কাছে দিব কার কাছে দিব, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার পারফেক্ট উপযুক্ত দামটা দেওয়ার জন্য।
Okay, thank you very much. ভাই দাম বলেন কত?
এটার দাম দিছি আমরা 6.5 লাখ।
6.5 লক্ষ, পেপারস কমপ্লিট।
জি, 6.5 লক্ষ টাকা, 12 ফিটের গাড়ি। জি
বাবারে বাবা, একদম পানির দামে আজকে মনে হইতাছে।
জি, অবশ্যই পানির দাম।
আচ্ছা, নেক্সট কি থাকবে রবিউল ভাই?
নেক্সট থাকবে আরেকটা জিএমসি গাড়ি, এটা হচ্ছিল 14 ফিট।
14 ফিট।
জি
আরে বাবা রে বাবা, 14 ফিটের গাড়ি। ভাইয়া এটা একটু ডিটেলস বলেন।
জি, এই গাড়িটার ব্যাপারে আরেকটা ইনফরমেশন আপনাদের দেই, যেটা হয়েছিল রংপুর ঠাকুরগাঁও। আমার এক কাস্টমার, এক ভাই রংপুর থেকে গাড়ি নিছে। উনি ওনাদের এই এলাকায় রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর ওই দিক থেকে প্রচুর পরিমাণে সবজি ঢাকা শহরে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনাদের যারা ঢাকার বাইরে চালাইতে চান, যে ঢাকার বাইরের জন্য সবজি টিপের জন্য 14 ফিটের একটা গাড়ি পারফেক্ট গাড়ি, এবং ফুয়েল খরচ খুবই কম, অনেক ফুয়েল খরচ কম।
খুবই কম,
আপনারা বড় অনেকেই দেখা যায় বড় বড় গাড়ি চিন্তা ভাবনা করে, বড় গাড়ির চাইতে এই 14 ফিটের এই গাড়িটা আপনারা ফুয়েল খরচ কম এবং গাড়িটা মেনটেন্যান্স খরচও কম, আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নাই। 2019 মডেল এটা।
19 মডেলের একটা গাড়ি।
জি
এটা কিন্তু JMC, ঠিক আছে, 19 মডেলের গাড়ি এবং এটাও পেপারস কমপ্লিট আছে, ঠিক আছে।
জি জি জি,
আর এটাতে টুকিটাকি যায়, টাচ হালকা কাজ আছে।
অবশ্যই টুকিটাকি কাজ কাম আছে।
রবিউল ভাই, এটা কি যেভাবে আছে এইভাবে প্রাইস বলবো আমরা?
না না, যেইভাবে এইভাবে না, এটা আমরা পিছনে আপনার সামনের এই পলিশের কাজ, এই কাভার, তারপর আপনার টুকিটাকি যে কাজগুলো আছে সব কাজগুলো আমরা করে দিব, আপনারা কমপ্লিট পাবেন। এটা কমপ্লিট সহকারে আমরা দাম বলছি, কিন্তু পিছনের বডিটা যেমনি আছে অমনি আমরা রং করে দিব। যদি আপনার কোনো মতো লাগে যে আপনার বড় লাগে ছোট লাগে, ওইটা আপনি নিজেরটা নিজে করে নিতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, তাহলে দাম আমরা কত দিব ভাইয়া?
এটার দাম দিব আমরা 7.5 লাখ টাকা।
7.5 লক্ষ টাকা ফিক্সড না ভাই, কথা বলার সুযোগ আছে।
জি, সাড়ে ফিক্সড না, কথা বলার অবশ্যই সুযোগ আছে।
Business 99 ভাইদের জন্য ছাড় দিতে হইব কিন্তু ভাই।
জি অবশ্যই, যারাই Business 99-এর ভিডিও দেখে আসবেন অবশ্যই তাদের জন্য একটা বড় ধরনের একটা ছাড় থাকবে ইনশাল্লাহ।
যাই হোক রবিউল ভাই, আমরা চেষ্টা করছি গাড়িগুলো মোটামুটি ইনফরমেশন দেওয়ার জন্য।
জি,
তারপরও ভাই যারা ফিজিক্যালি আসবে, গাড়ি দেখবে, চালাবে, সেক্ষেত্রে ভাইরা কিভাবে আসতে পারে একটু লোকেশনটা বলে দেন।
যেভাবেই যারাই যেই জায়গা থেকেই আসেন না কেন, আমাদের ঠিকানাটা হয়েছিল ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডের সাথেই রবিউল অটোমোবাইলস, একদম সহজ। আবার অনেকেই চিনে যে ঢাকা আবদুল্লাপুর চিনে অনেকে, আবদুল্লাপুর থেকে খুব কাছে, আবদুল্লাপুর থেকে আপনার যেই কোনোভাবেই আসতে পারেন কামারপাড়া বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডে আইসা রাস্তার কাজ চলতেছে 222 নম্বর পিলারের ঠিক অপোজিটেই Rabiul automobiles।
আচ্ছা আচ্ছা আচ্ছা, okay, thank you very much. ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।